আসসালামু আলাইকুম। Calculus one chapter one C, এখানের এক্সাম্পল ষোলো এখন আমরা সমাধান করব। এখানে বলছে লেখচিত্র সহ ডোমেন এবং রেঞ্জ বের করতে। এই যে একটা function দেওয়া আছে, এই ফাংশনকে আমরা কোনোভাবেই হিসাব নিকাশ করতে পারবো না। এই ফাংশনকে আমাদের একটু মডিফাই করতে হবে। আমাদের উদ্দেশ্য এখান থেকে জিরো তৈরি করা। এই যে এক্স যদি জিরো করতে হয় তাহলে এক্স মান জিরো ধরতে হবে, আর এখানে যদি জিরো তৈরি করতে হয় তাহলে এক্স মান ওয়ান ধরতে হবে। তাহলে দেখেন এখানে আমরা কীভাবে এটা মডিফাই করতে পারবো। একটা সংখ্যা রেখা যদি আমরা কল্পনা করি, এখানে আছে মাইনাস ইনফিনিটি, এখানে আছে প্লাস ইনফিনিটি। এখানে যখন আমি জিরো নিচ্ছি তখন এর ভিতরে একটা বিন্দু এখানে জিরো, আর এখানে যখন ওয়ান নিচ্ছি তখন এর ভিতরে একটা বিন্দু ওয়ান। তাহলে দেখেন এখানে আমি তিনটা রেঞ্জ পাচ্ছি, এখান থেকে এই পর্যন্ত একটা, এখান থেকে এই পর্যন্ত, আর এখান থেকে এই পর্যন্ত। এই যে তিনটা সীমাস্থ মান আমি পাচ্ছি, এখানে যে ব্যবধি আমি পাবো মাইনাস ইনফিনিটি থেকে জিরো পর্যন্ত, আর একটা পাবো জিরো থেকে ওয়ান পর্যন্ত, আর একটা পাবো ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত। এখন এখানে দেখেন মাইনাস ইনফিনিটি থেকে যখন জিরো পাচ্ছি তখন জিরো দিয়ে শেষ হচ্ছে, আবার যখন জিরো থেকে শুরু করতেছি তখন ওয়ান দিয়ে শেষ হচ্ছে। তাহলে এখানে জিরো দিয়ে শেষ, কিন্তু এখানে জিরো দিয়ে শুরু। এই জিরো আমার দুইবার রিপিট হয়েছে। যদি এরকম কোনো একটা ব্যবধি, কোনো একটা মান এরকম রিপিট হয় তাহলে আমার একটা সমান চিহ্ন বসবে দুই নাম্বার দুই নাম্বারে যেয়ে। তারপর এখানে যখন আমি ওয়ান পাইছি, দেখেন এখানে ওয়ান দিয়ে শেষ হয়েছে, এখানে ওয়ান দিয়ে শুরু হচ্ছে। এরকম যখন হবে তখন আমার দুই নাম্বারে যেয়ে এটা একটা সমান চিহ্ন দিতে হবে। তাহলে আমি এখানে এখন কীভাবে হিসাব নিকাশ করবো দেখেন, প্রথম আমি যদি এই ব্যবধি নিয়ে কল্পনা করি, মাইনাস ইনফিনিটি থেকে জিরো এর ভিতরে যে কোনো একটা মান আমি মাইনাস ওয়ান নিয়ে করতে পারি, মাইনাস ওয়ান মাইনাস টু যে কোনো মান নিয়ে করা যাবে। মনে করলাম যে কোনো একটা মান মাইনাস ওয়ান আমি এখানে বসাবো। যদি এক্সের এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে আমি মান পাই মাইনাস ওয়ান, যদি এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে পাই minus one minus one minus two. দেন প্রত্যেকের ক্ষেত্রে আমি মাইনাস পাচ্ছি। এখন এখানে যে মান দুইটা পাইছি এই মানগুলো আমার নেওয়া যাবে না, শুধুমাত্র নিতে হবে এই চিহ্ন দুইটা। এখানে যখন মাইনাস ওয়ান বসাইছি তখন আমি মাইনাস পাইছি, তাই এর আগে একটা মাইনাস দিয়ে নিতে হবে। আর এক্স মাইনাস ওয়ানে যখন মাইনাস ওয়ান বসাইছি তখন পাইছি মাইনাস টু, তাই এর আগে একটা মাইনাস চিহ্ন দিয়ে এক্স মাইনাস ওয়ান লিখতে হবে। আর এখানে পাশে এই শর্তটা আমার লিখে দিতে হবে। এবার আসি দুই নম্বর শর্তে। দুই নম্বর শর্তে জিরো থেকে ওয়ান পর্যন্ত কথা বলছে। জিরো থেকে ওয়ান পর্যন্ত ভিতরে যে কোনো একটা মান আমি কল্পনা করলাম পয়েন্ট ফাইভ বা হাফ। যদি এখানে পয়েন্ট ফাইভ আমি বসাই তাহলে দেন প্লাস মান পাবো। এখানে পয়েন্ট ফাইভ বসালে দেখেন zero point five minus one, point five অর্থ হাফ, হাফ মাইনাস ওয়ান, এটা করলে হয় মাইনাস হাফ। তার মানে এটার ক্ষেত্রে আমি পাচ্ছি মাইনাস মান, এটাই পাচ্ছিলাম প্লাস মান। তাহলে প্রথমটা প্লাস এক্স, পরেরটা মাইনাস এক্স মাইনাস ওয়ান। এক্ষেত্রে আমার এই যে দ্বিতীয় যে ব্যবধি এটা আমার এখানে লিখে দিতে হবে।
এবার আসি তিন নম্বর ব্যবধিতে। এখানে বলছে ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান, তাহলে এক থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত আমি এখানে আমি এক নিয়েও করতে পারবো, অথবা দুই তিন চার ইনফিনিটি এক পর্যন্ত যে কোনো সংখ্যা নিয়ে আমি করতে পারবো। তাহলে এর ভিতরের কাজ যে কোনো একটা সংখ্যা আমি দুই কল্পনা করলাম, দুই যদি আমি এখানে বসাই তাহলে পাই প্লাস টু, যদি এখানে বসাই two minus one plus one, তাহলে এখানে আমি মাইনাস পাচ্ছি না, তাহলে এখানে আমার শুধু প্লাস চিহ্নই থেকে যাবে। এখানে বসবে আমার এই মানটা। তাহলে পরের লাইনে দেখেন এখানে পাচ্ছি minus x minus x plus one, পাশে অবশ্যই আমাদের এই ব্যবধি লিখে দিতে হবে। এখানে পাচ্ছি x minus x plus one, এই দুই নাম্বার যে শর্তটা লিখে দিতে হবে। এখানে পাচ্ছি টু এক্স মাইনাস ওয়ান, এই যে তিন নাম্বার শর্ত পাশে লিখে দিতে হবে। এটা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে পাবো minus two x plus one, পাশে যে শর্ত সেটা আমি লিখে দিচ্ছি মাইনাস ইনফিনিটি থেকে এক্স, তার থেকে জিরো, এখানে থাকছে এক্স আর এক্স কেটে যাবে, থাকবে শুধুমাত্র ওয়ান। এখানে যে শর্ত সেটা আছে জিরো এক্স থেকে ওয়ান পর্যন্ত, আর এখানে যে শর্ত টু এক্স মাইনাস ওয়ান, এখানে আছে ওয়ান থেকে ইনফিনিটির আগ পর্যন্ত। এটা হচ্ছে আমার এফ অফ এক্সের মান। যদি এফ অফ এক্সের মান আমার এরকম না থাকে তাহলে আমাদের এরকম তৈরি করতে হবে। এরকম তৈরি না করা পর্যন্ত আমাদের হিসাব নিকাশ করা সম্ভব নয়, এরকম করে তারপরে আমাদের হিসাব করতে হবে। এখন বলছে আমার এখানে ডোমেন এবং রেঞ্জ বের করতে। ডোমেন হচ্ছে এক্সের মানগুলো আর রেঞ্জ হচ্ছে ওই এক্সের মানগুলো এই এখানে বসানোর পরে ওয়াইয়ের যে মানটা আমি পাবো সেটা হচ্ছে আমার রেঞ্জ। কিন্তু এখানে আমার বলছে লেখচিত্র সহ ডোমেন এবং রেঞ্জ বের করতে। আমার এখানে লেখচিত্র তৈরি করতে হবে, তাহলে এখানে আমার শর্ত আছে তিনটা। তিনটা শর্তের জন্য আমার তিনবার তিনটা মান বের করা লাগবে। তাহলে আমি এক নম্বর শর্তের জন্য প্রথমে একটা বক্সে মান বের করে নিই। শর্ত ওয়ান, শর্ত ওয়ানে আছে মাইনাস ইনফিনিটি থেকে এক্স জিরো, এই যে শর্ত, এখানে এক্সের মান জিরো থেকে ছোট মাইনাস ইনফিনিটি থেকে বড়, অর্থাৎ এখানে বলছে এই যে জিরো, এখানে মাইনাস ইনফিনিটি এর ভিতরের মানগুলো মাইনাস ওয়ান মাইনাস টু আর এরকম অসংখ্য মান আছে। তাহলে আমার এখন এখানে এই মানগুলো আমার বের করতে হবে। কমপক্ষে তিনটা মান আমি বের করব, তিনটার কম মান বের করলে আমার হবে না, বইতে দুইটা করে করা আছে, আপনার তিনটা করে করে নেবেন। এখানে এক্স, এখানে ওয়াই, ওয়াই সমান আমার এই যে মানটা minus two x plus one. যেহেতু আমার এখানে জিরো থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত আমার অবশ্যই আমার জিরো মানটা নিতে হবে, কারণ প্রান্তিক মান আমার অবশ্যই নিয়ে কাজ করতে হবে। জিরো যদি এখানে বসাই তাহলে পাবো প্লাস ওয়ান, তারপরে মাইনাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান যদি বসাই মাইনাস টু মাইনাস ওয়ান, এটা করলে হবে প্লাস টু আর এক থ্রি। আর একটা মান নেব মাইনাস টু, মাইনাস টু বসালে আমি পাবো ফাইভ। এখন আমি শর্ত দুই করব।
দুই নম্বর শর্তে আছে জিরো এক্স ওয়ান, এই যে আমার ব্যবধি দেওয়া আছে শর্ত, আর ওয়াইয়ের মান দেওয়া আছে ওয়ান। তাহলে এখানে আমার তিনটা মান বের করতে হবে। এটা হচ্ছে এক্স, এটা ওয়াই সমান ওয়ান দেওয়া আছে। এখানে আমার প্রান্তিক মান ওয়ান, ওয়ান নিতে হবে। ওয়ান নিলে আমি এখানে ওয়ান পাবো। এক্সের মান যেহেতু ওয়ান থেকে ছোট আর জিরো এর সমান, তাহলে এখানে আরও একটা মান আমি নিতে পারবো পয়েন্ট ফাইভ, অর্থাৎ হাফ। হাফ নিলে এখানে আমি ওয়ান পাবো। আর একটা মান জিরো যেহেতু সমান, তাহলে আমি জিরো নেব। জিরো নিলেও আমি এখানে ওয়ান পাবো। এই যে তিনটা বিন্দু আমি এখানে পেয়ে গেছি। এখন আমি তিন নম্বর শর্ত নিয়ে কাজ করব। তিন নম্বর শর্তের শর্ত আছে ওয়ান থেকে ইনফিনিটির আগ পর্যন্ত। তাহলে এখান থেকে আমি মানগুলো বের করে নিব। এক্স, এখানে ওয়াই সমান আছে টু এক্স মাইনাস ওয়ান, এখানে প্রান্তিক মান আছে ওয়ান, তাহলে ওয়ান থেকে আমার শুরু হবে, আর এক্সের মান ওয়ান থেকে উপর পর্যন্ত দুই তিন চার এভাবে ইনফিনিটি পর্যন্ত যাবে। তাহলে একটা ওয়ান নেব, দুই নেব, আর একটা থ্রি নেব। যখন আমি ওয়ান বসাচ্ছি তখন এখানে পাবো ওয়ান, দুই বসালে পাচ্ছি থ্রি, থ্রি বসালে পাচ্ছি ফাইভ। এই যে মানগুলো, এগুলো আমি এখন লেখচিত্রে বসাবো। এখানকার বিন্দুগুলো পাশে আমি লিখে নিই, zero one minus one three minus two comma five. এগুলো পাশে লিখে নিই one comma one, half comma one, zero comma one. এগুলো পাশে লিখে নিই one comma one, two comma three, three comma five. এগুলো আমি এখন আমি এই ছক কাগজে বসাবো। এগুলো আপনারা অবশ্যই গ্রাফ খাতায় করবেন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে মানগুলো বসাবো জিরো, এখানে জিরো বিন্দু, আর ওয়াইয়ের দিকে এক, এটা ধরলাম আমি জিরো কমা ওয়ান বিন্দু। তারপর আছে মাইনাস ওয়ান কমা থ্রি, এই মাইনাস ওয়ান এক দুই তিন, এই হচ্ছে মাইনাস ওয়ান কমা থ্রি বিন্দু। তারপর হচ্ছে মাইনাস টু কমা ফাইভ বিন্দু, এক দুই এই three four five, minus two comma five বিন্দু। তারপর আমি এই মানটা বসাবো, এখানে ওয়ান, এই ওয়ান, এটা হচ্ছে ওয়ান কমা ওয়ান বিন্দু। তারপর হচ্ছে হাফ কমা ওয়ান, এই যদি ওয়ান হয় এই হাফ, এই হচ্ছে হাফ কমা ওয়ান। তারপর হচ্ছে জিরো কমা ওয়ান, এই জিরো আর এই হচ্ছে ওয়ান। তারপর আমি এই মানগুলো বসাবো, ওয়ান কমা ওয়ান এই যে বিন্দুটা, তারপর টু কমা থ্রি, এই টু, এই হচ্ছে থ্রি, এই হচ্ছে এই থ্রি, তারপরে ফাইভ, এই যদি থ্রি হয় তাহলে এরকম আসবে আমার থ্রি কমা ফাইভ বিন্দু। এখন আমি এগুলো যুক্ত করে দিব, এখান থেকে এইটা, তারপরে এই, তারপরে এই, এই হচ্ছে আমার এখানকার লেখচিত্র। এখন এই লেখচিত্র থেকে আমার ডোমেন এবং রেঞ্জ বের করতে হবে। ডোমেন যদি আমি দেখি তাহলে দেখেন প্রত্যেকের প্রথম মানগুলো এক্সের মান, এগুলো আমার একটু দেখতে হবে। এগুলো দেখেন সবই বাস্তব সংখ্যা, অর্থাৎ রিয়েল নাম্বার, এই কারণে ডোমেন আমার হচ্ছে রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা। এবার আসি রেঞ্জে। রেঞ্জ দেখেন এইখান থেকে শুরু হয়েছে আর এদিকে গেছে, এইদিকে গেছে, শুধু উপরের দিকে, উপরের দিকে সবই আমার পজিটিভ মান। এখন এদিক কত দূরে যাবে আমরা জানি না, এটা ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে, আর এখান থেকে ওয়ান থেকে শুরু হয়েছে, নিচে লাভা আর সম্ভব নয় যেহেতু দুইটা পথই আমার উপরে। তাহলে এই ওয়ান আমার, এই ওয়ান বিন্দু আমার ফিক্সড এখান থেকে ইনফিনিটির আগ পর্যন্ত। এটাই হচ্ছে আমার এখানকার রেঞ্জ। এখন আমরা এক্সাম্পল তেরো সমাধান করব। এক্সাম্পল তেরো আমাদের লেখচিত্র অঙ্কন করে তার ডোমেন এবং রেঞ্জ বের করতে হবে। এই যে ফাংশনটা আমার দেওয়া আছে, এখানে যে শর্তগুলো, এখানে আমাদের আর মডিফাই করার প্রয়োজন নেই, কারণ আমাদের এরকম থাকলে আমরা অঙ্কটা করতে পারবো। আর যদি এরকম না থাকে তাহলে আমাদের এরকম আকারে তৈরি করে নিতে হবে। প্রথমে আমাদের এই একটা শর্ত, এই একটা শর্ত আর এই একটা শর্ত, তিনটা শর্তের ভিতরে প্রথম শর্ত নিয়ে কাজ করতে হবে, তারপর দুই নম্বর শর্ত, তারপর তিন নম্বর শর্ত নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা লিখব শর্ত এক হতে পাই। শর্ত এক নম্বর আছে এক্স লেস দ্যান জিরো, আর এখানে ওয়াইয়ের মান আছে এইটা। তাহলে মিনিমাম আমরা তিনটা মান এখান থেকে বের করব। ভাষাগুলো আমি লিখলাম না, ভাষাগুলো বইতে আছে, ওইখান থেকে আপনারা দেখে নিন বা নিজের মতো করে নিন। আমি শুধু এখান থেকে আপনাদের বেসিক জিনিসটা বুঝে দিচ্ছি। এখানে এক্স, এখানে ওয়াই, ওয়াই সমান তো এই মানটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ওয়াইয়ের এই মানটার জন্য শর্ত আমাদের এক্স লেস দেন জিরো। এই জিরো কিন্তু আমাদের প্রান্তিক মান, এই প্রান্তিক মান আমাদের অবশ্যই নিতে হবে। প্রান্তিক মান না নিয়ে আমরা এখান থেকে আগাতে পারবো না। প্রান্তিক মান যদি না নেই তাহলে আমাদের লেখচিত্র ভুল যাবে, লেখচিত্র ভুল গেলে ডোমেন এবং রেঞ্জ অবশ্যই ভুল যাবে। এই প্রান্তিক মান আমি কেন নেব, এই ছকটা শেষ করে আমি বলতেছি। জিরো, তার নিচে আছে মাইনাস ওয়ান, তার নিচে আছে মাইনাস টু, এইভাবে অসংখ্য মান নেওয়া যায়। আমরা তিনটা মান নিয়ে কাজ করব। যদি এখানে জিরো বসাই তাহলে পাচ্ছি ওয়ান, যদি মাইনাস ওয়ান বসাই তাহলে পাচ্ছি টু, যদি মাইনাস টু বসাই তাহলে এখানে পাচ্ছি ফাইভ। এখানে বিন্দুগুলো পাইছি আমি zero comma one, minus one comma two, minus two comma five, এই তিনটা বিন্দু আমি এখান থেকে পাইছি। এখন আসি কেন আমি প্রান্তিক মান নিলাম। এখানে যে শর্ত জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, এই হচ্ছে আমার শর্ত, এটা হচ্ছে খোলা ব্যবধির ভিতরে। এখন যদি সংখ্যা রেখা বসাই, এখানে জিরো, এখানে ইনফিনিটি, এপাশে আছে মাইনাস ওয়ান, এপাশে আছে মাইনাস টু। এই খোলা ব্যবধি বলতে এখানে জিরো বাদ, যদি আমরা মাইনাস ওয়ান থেকে নেই তাহলে দেখেন এতগুলো সবই বাদ যায়, কিন্তু আমাদের একটা স্পেসিফিক বিন্দু শুধুমাত্র জিরো বাদ, জিরো ছাড়া বাদ বাকি আর কোনো কিছুই আমাদের বাদ নেই। জিরো এবং মাইনাস ওয়ানের ভিতরে অসংখ্য মান আছে, zero point zero one, zero point zero zero one, zero point triple zero one, এই সবগুলো মান আমরা বাদ দিতে পারবো না। এই কারণে আমরা মাইনাস ওয়ান থেকে শুরু না করে জিরো থেকে আমাদের শুরু করতে হবে। এই হচ্ছে আমাদের প্রান্তিক মান নেওয়ার উদ্দেশ্য। এখন আমি দুই নম্বর শর্ত নিয়ে কাজ করব। শর্ত দুই, এখানে শর্ত আছে zero less than or equal x less than or equal one. এখান থেকে আমরা তিনটা মান বের করব। এখান থেকে অবশ্যই আমাদের প্রান্তিক মান নিতে হবে, এক্স আর ওয়াই মান এখানে এক্স, প্রান্তিক মান আছে জিরো, জিরো এবং ওয়ানের মধ্যে আরও একটা বিন্দু আছে হাফ, আর একটা আছে ওয়ান বিন্দু। যদি সংখ্যা রেখায় বসান, এ হচ্ছে জিরো বিন্দু, এ হচ্ছে ওয়ান বিন্দু, এই জিরো এবং ওয়ান সহ এর মধ্যে আরেকটা বিন্দু আমি হাফ নিছি। যদি এখানে জিরো বসাই তাহলে জিরো, হাফ বসালে হাফ, ওয়ান বসালে ওয়ান। এখানে বিন্দু পাইছি zero zero, one by two comma one by two, one comma one. শর্ত দুই নিয়ে আমি এই বিন্দুটা পাইছি। এখন আমি শর্ত তিন নাম্বার নিয়ে কাজটা করব। শর্ত তিন, x greater than one. X greater than one এর অর্থ হচ্ছে ওয়ান থেকে শুরু করে ইনফিনিটি এর আগ পর্যন্ত। এখানে খোলা ব্যবধি, এখানে তিনটা মান আমি বসাবো। এখানে এক্স ওয়াই সমান আছে ওয়ান বাই এক্স, এখানে প্রান্তিক মান ওয়ান, যেহেতু ওয়ান থেকে বড় তাহলে টু থ্রি, এভাবে আমি ইনফিনিটি পর্যন্ত নিতে পারবো। তাহলে ওয়ান বাই ওয়ান ওয়ান, এখানে টু বসালে ওয়ান বাই টু, থ্রি বসালে ওয়ান বাই থ্রি। এই মানগুলো পাইছি one one, two comma half, three comma one by three. এই যে প্রান্তিক মানগুলো আমি নিছি, এইগুলো আমার কী কাজে লাগবে সেটা আমরা এখন যে চিত্র আঁকাবো, চিত্র আঁকালে আপনাদের আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এখানে আমি চিত্রটা আঁকাই। প্রথমে আছে জিরো কমা ওয়ান, এই জিরো, এই হচ্ছে ওয়ান বিন্দু, জিরো কমা ওয়ান, তারপর আছে মাইনাস ওয়ান কমা টু, এই হচ্ছে মাইনাস ওয়ান, এই হচ্ছে two, minus one comma two, minus two comma five, minus one, minus two, three, four, five, minus two comma five. দেখেন প্রান্তিক বিন্দু ছিল আমার জিরো কমা ওয়ান, এখানে আমার জিরো বাদ যাবে, কারণ আমার জিরো ছিল আমার খোলা ব্যবধির ভিতরে, এই কারণে আমার এখানে একটা বৃত্ত দিতে হবে, এই বৃত্তটা আমার ভরাট না। এই জিরো বিন্দু বাদ দিয়ে বাকি সমস্ত মান আমার নিতে হবে।
এটা উপরের দিকে চলে যাচ্ছে। দেখেন এখানে জিরো বিন্দু বাদ দিয়ে বাকি সমস্ত মানে আমার এখানে কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি বসাবো এই মানটা জিরো কমা জিরো, এই সেই জিরো বিন্দু, জিরো কমা জিরো বিন্দু, তারপর আছে হাফ কমা হাফ, এই যদি ওয়ান হয় এই হাফ, এই ওয়ান হলে এই হাফ, এই হচ্ছে হাফ কমা হাফ বিন্দু। তারপরে ওয়ান কমা ওয়ান, এই ওয়ান, এই হচ্ছে ওয়ান, ওয়ান কমা ওয়ান বিন্দু। তারপরে আবার আছে ওয়ান কমা ওয়ান, এই হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান। তারপরে নেব আমি টু, এই ওয়ান টু, উপরে আসবে হাফ, এই হলে আমার হাফ বিন্দু। তারপরে আসবে three comma one by three, এই হচ্ছে টু, এই থ্রি, তাহলে এই, তাহলে এখান থেকে আমার এইখানে গেল, এইখানে গেল, এইখানে, এইখানে, এরকম আমার বিন্দুগুলো আমার এরকম হতে যাবে, এর পাল্টি এরকম চলতেই থাকবে। তাহলে এখান থেকে আমি ডোমেন কী বের করতে পারি দেখেন, এখানে ডোমেনগুলো আমি বের করতে পারতেছি। সমস্ত মানগুলো দেখেন, একটা এক্সের মান, এই এক্সের মান, এটাও এক্সের মান, এক্সের মান, অর্থাৎ প্রথমগুলো সবই আমার এক্সের মান, এক্সের মানগুলো আমার সবই দেখেন বাস্তব সংখ্যা, অর্থাৎ এটা আমার রিয়েল নাম্বার, এইটাই হচ্ছে আমার ডোমেন। রেঞ্জ বের করতে গিয়ে দেখেন এখানে আমার ওয়ান বিন্দু, এটা জিরো বিন্দু না, এটা হচ্ছে আমার ওয়ান বিন্দু। ওয়ান বিন্দু থেকে শুরু হয়ে আমার গেছে ইনফিনিটির আগ পর্যন্ত। এটা হচ্ছে আমার, যেহেতু ওয়ান বিন্দু থেকে শুরু হয়েছে তাই এটা আমার থার্ড ব্র্যাকেট, আর ইউনিয়ন এখানে জিরো বিন্দু থেকে শুরু হয়েছে, এটা হচ্ছে আমার ইনফিনিটির আগ পর্যন্ত। যদিও এটা আমার প্রান্তিক মান, প্রান্তিক মান ছিল আমার জিরো কমা ওয়ান বিন্দু, এই ওয়ান বিন্দু আমার এখানে বাদ দিয়ে দেওয়া, এই কারণে আমার এখানে খোলা ব্যবধি বসবে, বদ্ধ ব্যবধি বসবে না।